Hi friends, welcome back to my channel. ঠান্ডায় সকলে কেমন আছেন? তো আজকে তৈরি করছি শীতকালীন সবজি দিয়ে মাছের ঝোলের একটা রেসিপি। গরম ভাতের সাথে কিন্তু এই টাটকা শীতের সবজি দিয়ে মাছের ঝোলের রেসিপিটা খেতে ভীষণ ভীষণ ভালো লাগে। আজকে কাতলা মাছ দিয়ে এই রেসিপিটা করছি, আপনাদের সাথে শেয়ার করছি। চলুন তাহলে দেখে নেওয়া যাক। এরকম একটা মাছ ওজনে প্রায় ছিল এক কিলো আটশো মতো। এই মাছটাকে আমাদের বাড়ির পুকুর থেকে ধরা হয়েছিল। তো এই মাছটাকেই দিয়ে আজকে রান্না হবে। মাছটাকে কেটে এরকম ছোটো ছোটো পিস করে কেটে নেওয়া হয়েছে। তো যে কটা পিস আজকে লাগবে সেগুলোকে সরিয়ে বাকিটা স্টোর করে দেব। তো যে কটা পিস মাছ লাগবে সেগুলোকে লবণ হলুদ মাখিয়ে আলাদা করে রেখে দেব। তারপর নিচ্ছি সবজি। এখানে সবজির মধ্যে নিয়েছি আলু, কয়েকটা আলু, এটা একটা আলু ছোটো ছোটো করে পিস করেছি, বেগুন, গাজর আর ক্যাপসিকাম। এই কটা দিয়েই আজকে বানাচ্ছি। আপনারা চাইলে হরেক রকম সবজি দিতেই পারেন। এবার সর্ষের তেল কড়াইতে গরম করেছি। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেলে প্রথমে কয়েকটা বড়ি ভেজে নেব। আমাদের যে কোনো সবজির ঝোলের মানে মূল অঙ্গ হচ্ছে বড়ি। বড়ি দিলে কিন্তু ঝোলের টেস্ট ভীষণ ভীষণ ভালো হয়, তাই বড়িটা মাস্ট দিতেই হবে। কয়েকটা ঝোলের বড়ি ভেজে নিয়ে এবার ওই তেলের মধ্যে মাছগুলো ভেজে নেব। মাছগুলোকে বেশ লাল লাল করে উল্টে পাল্টে ভেজে নেব। একটু কড়া করে মাছ ভাজতে হবে, কারণ মাছের ঝোলে কিন্তু মাছটা একটু কড়া করে ভাজলে খেতে ভালো লাগে। এবার ওই কড়াটাকে চেঞ্জ করে নিচ্ছি, অন্য একটা কড়াই নিয়েছি। এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল দুই টেবিল চামচ। তাতে দিয়ে দিচ্ছি প্রথমেই পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটাকে একটু ভালো করে ভেজে নেব। বেশ সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে দিয়ে দেবো শুকনো লঙ্কা আর পেঁয়াজ। আমি এখানে একটা পেঁয়াজ ছোটো ছোটো করে টুকরো করেছি, কড়াইয়ের মধ্যে দিলাম। এবার পেঁয়াজটাকে খুব ভালো করে একটু ভেজে নেব। পেঁয়াজটা বেশ লাল লাল করে ভাজা হয়ে গেলে এর মধ্যে সামান্য লবণ দিচ্ছি আর দিয়ে দেবো কেটে রাখা বেগুনগুলো আর ক্যাপসিকামটাও এর মধ্যে দিয়ে দিলাম। প্রথমে বেগুন আর ক্যাপসিকামটাকে একটু ভেজে নেব, আর আলু আর গাজর কিন্তু আমরা একটু সিদ্ধ করে এর মধ্যে দেব। জলেতে পাঁচ থেকে সাত মিনিট একটু সিদ্ধ করে নিয়েছিলাম আলু আর গাজর, সেটা পরে এর মধ্যে মেশাবো। সব কিছু ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। আদা রসুন বাটা একসাথে এর মধ্যে পেস্ট করে দিয়েছি, দিয়েছি হাফ চা চামচ। এবার এর মধ্যে সেদ্ধ করা আলু আর গাজরটা দিলাম। সিক্সটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে, এ বাকিটা রান্না হতে হতে হয়ে যাবে। খুব ভালো করে সবজিগুলো একসাথে একটু ভেজে নেব। এবার একে একে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো হাফ চা চামচ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ, আর দিচ্ছি ধনের গুঁড়ো হাফ চা চামচ। সামান্য একটু হিং দিলাম। হিং দিলে কিন্তু স্বাদটা খুব ভালো হয়। আবারও ভালো করে মিশিয়ে নেব।
এবার পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। যতটা ঝোলের গ্রেভি প্রয়োজন হবে সেরকম বুঝে জল দেবেন। আমি এখানে খুব বেশি দিলাম না, কারণ এই মাছের ঝোলটা একদম খুব বেশি জল বা ঝোল হলে ভালো লাগে না, একটু মাখা মাখা ভালো লাগে। তাই সবজিগুলো বাকিটা সিদ্ধ হওয়ার মতো জল দিলাম। সামান্য একটু চিনি দিলাম স্বাদটা ব্যালেন্স করার জন্য। আর যতটা লবণ এই সময় প্রয়োজন হবে ততটা লবণ দিয়ে দিলাম। আর ভেজে রাখা মাছগুলো ওপর থেকে এইভাবে দিয়ে দিলাম। ভাজা বড়িগুলো এর মধ্যে দিয়ে দেবো এই সময়। তারপর ঢাকনা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট একটু সব কিছু একসাথে সিদ্ধ হতে দেবো। প্রায় সাত আট মিনিট পর ঢাকনা খুলছি। বেশ সবজি, বড়ি এবং মাছটাও খুব সুন্দর করে একটু সিদ্ধ হয়ে গেছে। একটু হালকা হাতে উল্টে পাল্টে নিলেই রেডি কিন্তু আমাদের মাছের ঝোল। এই সহজ রেসিপিতে মাছের ঝোলটা কীরকম লাগলো আমাকে অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার তো করবেনই, আর বাড়িতে অবশ্যই বানিয়ে গরম গরম ভাতের সাথে একবার খেয়ে দেখবেন। আশা করছি ভীষণ ভীষণ ভালো লাগবে। তাহলে আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো একদিন নতুন কোনো রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।